Narail এর লোহাগড়ায় আন্তঃজেলা ডাকাত দলের সর্দার তুষার শেখ সহ তার সহযোগীকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃত ডাকাত সর্দারের দেওয়া তথ্য মোতাবেক অভিযান চালিয়ে পুলিশ ডাকাতিকৃত কিছু স্বর্ণালংকার উদ্ধার করেছে। রবিবার রাত ৯টার দিকে থানা ভবনের কনফারেন্স রুমে প্রেস ব্রিফিংকালে এসব তথ্য নিশ্চিত করেছেন লোহাগড়া থানার officer in charge Mohammad Shariful Islam. লোহাগড়ায় আন্তঃজেলা ডাকাত দলের সর্দার তুষার শেখ সহযোগী সহ গ্রেপ্তার, স্বর্ণালংকার উদ্ধার। Narail এর লোহাগড়ায় আন্তঃজেলা ডাকাত দলের সর্দার তুষার শেখ সহ তার সহযোগীকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃত ডাকাত সর্দারের দেওয়া তথ্য মোতাবেক অভিযান চালিয়ে পুলিশ ডাকাতিকৃত কিছু স্বর্ণালংকার উদ্ধার করেছে। রবিবার রাত ৯টার দিকে থানা ভবনের কনফারেন্স রুমে প্রেস ব্রিফিংকালে এসব তথ্য নিশ্চিত করেছেন লোহাগড়া থানার officer in charge Mohammad Shariful Islam. Press ব্রিফিংকালে জানানো হয়েছে, গত ৫ জুলাই রাত ২টার দিকে লোহাগড়া থানার এসআই আজিজুর রহমানের নেতৃত্বে এএসআই রুহুল আমিন সঙ্গীয় ফোর্স সহ বিমানবন্দর থানা ডিএমপি ঢাকা অবস্থানকালে র্যাব ৪-এর যৌথ অভিযান পরিচালনাকালে বিমানবন্দর এলাকা থেকে গোপন সংবাদের ভিত্তিতে লোহাগড়া থানার দিঘলিয়া ইউনিয়নের নোয়াগ্রামের ওয়াদুদ শেখের ছেলে তুষার শেখকে গ্রেপ্তার করে। তুষারের দেয়া তথ্য মোতাবেক নোয়াগ্রাম নিজ বাড়ি থেকে তার দ্বিতীয় স্ত্রী রোকেয়া বেগম ওরফে জান্নাতকে আটক করে। এ সময় তার হেফাজত থেকে একটি স্বর্ণের চেইন, দুইটি কানের দুল উদ্ধার করে পুলিশ। লোহাগড়া থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ শরীফুল ইসলাম বলেন, ডাকাত সর্দার তুষারের নামে ডাকাতি ও চুরির ৭টি মামলা রয়েছে লোহাগড়া থানায়। এছাড়া তুষারের নেতৃত্বে ঢাকা, খুলনা, চট্টগ্রাম, গোপালগঞ্জ, যশোর, বাগেরহাট সহ বিভিন্ন এলাকায় সংঘবদ্ধ ডাকাত দল রয়েছে বলে ধারণা করা হচ্ছে। গ্রেপ্তারকৃতদের আদালতে সোপর্দ করা হবে। উল্লেখ্য, চলতি বছর ২৬ জানুয়ারি রাতে কোটাকোল ইউনিয়নের ঘাগা গ্রামের বাবলু শেখের বাড়িতে ডাকাতি সংঘটিত হয়। তাছাড়াও তুষার আরও কয়েকটি বাড়িতে ডাকাতি ও চুরির কথা স্বীকার করেছে।
ঘটনায় তাদের সহযোগী যারা আসামি ছিল তাদের নাম ঠিকানা প্রকাশ করে। তার দেয়া তথ্যের ভিত্তিতে আমরা ডাকাত মানে চোরাই সম্পৃক্ত যে মালামালগুলো নিয়েছিল সেই মালামালগুলোর ভিতরে একটি গলার সোনার চেন এবং একটি কানের দুল, যা আমরা তার এই আসামি তুষারের ওয়াইফ এর নিকট হইতে, রোকেয়া বেগমের নিকট হইতে উদ্ধার করি অদ্য বিকালে। এবং সেটি যে মামলার বাদিনী তাকে দেখানোর পরে তিনি শনাক্ত করেন এবং আসামি তুষার শেখও এটা স্বীকার করে যে এই ঘটনায় এই চোরাইকৃত মালামাল ছিল সেটি। তা আমরা তাকে নিয়ে আরও চোরাই মাল উদ্ধার এবং তার সহযোগী আসামিদের গ্রেপ্তারের জন্য বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করা হবে।
কাজ কাম করতাম ভালো, কৃষি কাজ টাজ করতাম।
কি কাজ করতেন? কৃষিকাজ করতেন।
আর এখন ইলেকট্রিক এসএসসি
পড়াশোনা কোন পর্যন্ত করছেন? এসএসসি। কোথা থেকে?
দিঘলিয়া
দিঘলিয়া থেকে।
কয়টা মোটরসাইকেল আছে?
1700 নাই, মোটরসাইকেল নাই।
হঠাৎ করে মাথায় এই ভাই, হঠাৎ করে মাথায় এই চিন্তা আসলো কিভাবে যে?
আসলে কিছু কিছু মানুষের সঙ্গে মিলামেশা ছিল, সঙ্গে বেশি এখন এই 5 মাস ভালো হয়ে গেছে স্যার, আমি কোনো ঝামেলায় যাইনি।
আচ্ছা, 5 মাস ভালো হয়ে গেছেন, আগেও ভালো ছিলেন।
এখন চাকরি
এবার প্রশ্নগুলোর উত্তর দেন। এই পথে কে আনছে আপনাকে?
কেউ নেই, এমনি মানুষের সঙ্গে মিশিছি সেইভাবে হয়ে গেছে।
সেভাবে হয়ে গেছে। এ পর্যন্ত কতগুলা বাড়িতে আপনি, আপনার ভাষ্য হচ্ছে চুরি, কতগুলা বাড়িতে করছেন?
জি 6টা 7টা বাজে।
6টা 7টা বাড়ি। সব বাড়ির থেকেই কি এইভাবে নিছেন?
আপনার
চুরি না, চুরি করছি না, ও চুরি করে হয়তো একটা মোবাইল নিয়ে
সব বাড়ির থেকেই এভাবে নিছেন? এই যে
আপনি চুরি চুরি বললেন না, আপনি কি করছেন আমরা জানি।
গেছে।
আপনি শুধু যে প্রশ্ন করেন সে উত্তর দেন।
আপনার দলের সদস্য কতজন? আপনার যে গ্যাং, সেই গ্যাংয়ের কতজন সদস্য?
আমি 4জন মহিলা না, মহিলা একজনই খবর দিচ্ছে
মহিলা কয়জন? নাম কি ওনার?
আসলাম
হ্যাঁ, আসমা আপনাদের আগে যে বাড়ি বাড়ি যে তুলতো হয় না, পরে আপনারা জানাতো।
ও টাকা যে খবর দিছে আর।
আমি এটা বলেন যে আসমা প্রথমে এলো প্রত্যেক বাড়ি।
আপনার নাম কি?
আমার নাম শিফালি বেগম, আমার বাড়ি ঢাকা, স্বামীর নাম বাবলু শেখ।
স্বামীর নাম কি? কবে ডাকাতি হয়েছে আপনার বাড়ি?
আমার জানুয়ারি 25 তারিখে ডাকাতি হয়েছে।
রাত কয়টার দিকে ডাকাতরা ঢুকছে?
রাত 1টার দিকে ডাকাতি ঢুকছে, 2টার দিকে বেরোইছে।
কতজন ছিল?
এক ঘন্টা, পুরো এক ঘন্টা থাকছে।
এক ঘন্টা ছিল।
হ্যাঁ, ঢুকছিল 4-5 জন।
কতজন ঢুকছিল? 4-5 জন। কি কি মাল নিয়েছিল?
রুলি নেছে, কানেরটা নেছে, আংটি নেছে, ব্রেসলেট নেছে, চেন নেছে, টাকা নেছে 6,25,000। মোট স্বর্ণ আছে আমার 4.5 ভরি।
আপনার ঘরে ঢুকলো কিভাবে ওরা?
ঢুকলো আমার ঘরে, কাঁচা ঘর, আমার ঘরে শিং কাটে ঢুকে দরজা খুলে দিয়ে আমি এরকম তাকাই চিল্লাই উঠেছি, যাই সেই দৌড়ে আমার বিছনা চাদর আমার বিছনা চাদর কাইটে আমার বাঁধিয়ে দিয়েছে, বান্ধে আমার অস্ত্র ধরেছে, অস্ত্র ধরে এখান থেকে সব কিছু আমার খুলে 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 সব কিছু আমি তাকাই আছি, সব কিছু আমার নিয়ে গেছে।
হুম। আপনার পাশে আর কেউ ছিল?
পাশে কেউ নাই, আমি একা।
ওই বাড়ি আর কেউ ছিল না?
বাড়ি সবাই ঘরে তালা মেরে দিছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই Everyday Life24 এর সাথে থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।